ছিল আমার সব নিয়ে গেছে গা। আমার এলইডি টিভি টুপি যা আছিল বক্স সব শখের জিনিস নিয়ে গেছে গা। আমি কুলের জয়দান হালাইছি, আমি কর্ম করছি আর করছি, বাসা বাড়ি কাম করছি।
এই যে ভিতরে লেগেই তো মানুষ
আমার জিনিস সব নিয়ে গেছে গা। আমার ওয়ার্ডরোব ভাঙ্গা।
এই যে এই পর্যন্ত এডি রুম।
এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে ঘরগুলো কিন্তু আগুনে পুড়ে চেষ্টা করছেন এবং আরো যদি আপনাদেরকে তথ্য দিয়ে রাখি।
এখানে আগুন লাগছে, আমরা তখনকার রাস্তায় ছিলাম। আমার মেজো ভাইয়েরও রুম ছিল, সেও দোকান দিত, চার দোকান। আমরা তখনকার দোকানে, তো আমি তার দোকানে চা খায় একটা লোকে বলছে যে ভাই একটা ফ্রিজ বিক্রি করবো রানিং, আপনি তো এই ভাঙ্গারি ব্যবসা করেন আর আপনার ভাই তো চা দোকান তৈরি করে। আমি বলছি কোথায়? কয় ঘোড়ার ঘরের মাঠে। তো আমি বলছি চলো দেখতে যাই। আমি গেছি, তার 10 মিনিট পরে আমি ওনার আব্বু বলতেছে, কয় ভাই আপনি ফ্রিজ পরে দেখবেন না, আপনাদের লালমাটি বলে আগুন লাগছে। ওনার ছেলেও দৌড় দিচ্ছে, আমিও তার পিছিয়ে পিছিয়ে দৌড়ে আসছি। আসার পরে আমার মেজো ভাইয়ের দোকানের সামনে আমি দাঁড়ালাম। মেজো ভাই বললো যে ভাই কোনো কিছুই রক্ষা করতে পারি না, টাকা পয়সা যাচ্ছিল, আমি তো দোকানে ছিলাম, তোমার ভাবি মাছ ধুতে গেছিলো আর তুমি তো বাইরে, আমরা কোনো কিছু রক্ষা করতে পারি না। আর তারপরে যে আমরা ঢুকবো, ঢোকার মতো কোনো স্কোপ ছিল না, কারণ আমরা ফায়ার সার্ভিসিং আগুন নিয়ন্ত্রণ করার পরে যার যার স্থানে আসছি, আসার সময় মানে সুযোগ পাইছি।
10টা 37 মিনিটের সময় আমরা সংবাদ পাই মহাখালী সাততলা বস্তিতে আগুন। সংবাদ প্রাপ্তির সাথে সাথে
ঠেলা দিবে না।
যেহেতু এটা একটা বস্তির আগুন, সেহেতু আমরা সাথে সাথে তিনটা স্টেশন গিয়ে মুভ করাই।